বাড়িতে কেউ আসো নাকি গো মা? ও বাবারা, ভাইয়েরা, বোনেরা, দুটো কিছু দিয়ে যান। কি ব্যাপার রে, বাড়ির সবাই একদিনে মরে গেল নাকি? ও মা, দুটি কিছু দেন।
ও মা, কি দাঁড়িয়ে?
ও মা, আমি ফকির, দুইটা কিছু দেন।
এই সাজ্জের, তুই ভিক্ষি করতে আসছিস তো ভিক্ষি করবি, আমার গায়ে হাত দিস না। এটা বারণ দেখেছিস? বারণ দিবারে তোকে এইখানে মুতি দিব।
মা রে, চেঁচাস না মা, চেঁচাস না, দুইটা কিছু দে, আমি চলে যাচ্ছি।
সাজ্জের, তুই ঘর থেকে বারণ ভিক্ষি আসি।
ঠিক আছে মা, আমি বাইরে দাঁড়াচ্ছি। আল্লাহ তোমার ভালো করুক ভাবি।
সাজ্জের, কি বললি?
এই না মানে আল্লাহ তোমার ভালো করুক মা। যাক, এই বাড়িতে তো মায়ের খেতে খেতে বেঁচে গেলাম, যাই অন্য বাড়িতে গিয়ে দেখি। কই গো ভাইয়েরা, বোনেরা, মায়েরা, এই অচালটাকে কিছু ভিক্ষা দিয়ে যান।
কে রে ভর দুপুরে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস?
আবার কেডা? আমি ফকির, আমার ভিক্ষাটা দিয়ে যাও।
ফকির ফকিরের মতন থাকবি তো চিল্লাছিস কেনে?
এ ভাষা ঠিক কর, লেদে করবি নি। তোমার বার্তা আসার অত শখ হয়নি আমার। আমার ভিক্ষাটা দিয়ে দাও, তাহলে আর চিল্লাবো না। ভিক্ষে দিয়ে আর বলাই নাই, আবার গলা বাজি। আমাকে ওই ন্যাংরা ফকির ভাবিস না যে যা খুশি তাই বলে দিবি। আমার একটা ইউনিয়ন আছে জানিস তো।
ঠিক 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 আছে, এই নাও ভাই।
2 টাকা? আগে যে তুই 5 টাকা দিতি, এখন 2 টাকা কেনে?
দেখো ভাই, আগে আমার বউ ছিল না, ছেলে ছিল না, এখন আমার বউ আছে, ছেলে আছে, সংসার আছে। আমি এখন আর 5 টাকা ভিক্ষে দিতে পারবো না।
হ্যাঁ, দিতে পারবে না মানে? তার মানে তুমি আমার টাকা সংসার চালাচ্ছ? তাড়াতাড়ি টাকা ফেলো, নাহলে কানার গোড়ায় লাঠি মেরে মুতি ফেলাবো।
ওরে বাবা, ঠিক আছে ভাই, এই নাও 10 টাকা।
এই তো লক্ষ্মী ছেলে মতন ভিক্ষাটা দিয়ে দিলি, আগে দিলে তো এই ঝামেলাটা হতো না। যা ঘরে গিয়ে ঘুমাগা।
বাপরে, এ ফকির না ডাকাত না মস্তান। এই রুবেল, ওইটা রানা না?
আরে ওই শালা রাজা রুবেল না?
তাই তো, শালা কুকুর করছে কি রে? অফিস ছেড়ে এখন ভিক্ষি করে বেড়াচ্ছে। রানা, এই রানা, এই শালা রানা, ঘুর এদিকে।
ও ভাই রুবেল, বল ভাই বল, কেমন আছিস?
হ্যাঁ আমি তো ভালোই আছি, কিন্তু তোর এ কি অবস্থা? তুই এখন ভিক্ষা করছিস কেন?
আচ্ছা বন্ধু, তোরা চাকরি করে কত টাকা পাস?
তুই আমার কথা ছাড়, তুই কত টাকা ইনকাম করিস সেটা বল।
হবে হয়তো 2600-2700 টাকা।
মাত্র 2600-2700 টাকা ইনকাম? আর আমাদেরকে দেখ, মাসে 17,000 টাকা বেতন পায় এখন।
মাসে না রে, আমার দিন গেলে 2600-2700 টাকা ইনকাম, বুঝেছিস?
কি ব্যাপার, কোথায় গেল ওরা?
10 টাকা দাও বাবা, 10 টাকা দাও, অনেকদিন কিছু খাইনি, 10 টাকা দাও বাবা, 10 টাকা দাও। এই অন্ধকে কিছু সাহায্য করলে উপরওয়ালা তোমাদের ভালো করবে বাবা, কিছু দিয়ে যাও বাবা।
এই একে একে আয়, একে একে আয়, লাইন দি দাঁড়া, লাইন দি দাঁড়া, ঝামেলা করিস না তোরা, তোদের সবারই ভিক্ষা নিব। দাঁড়া, ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া। আরে আমি আছি তো, আমি চলে যাচ্ছি না, তোরা একে একে আয়, ঝামেলা করিস না। হ্যাঁ শোনা বলো। আরে না না, আমি কেন ভিক্ষা করব, আমি তো গরিব দুঃখীকে কিছু দান করছি। এই একে একে আয়, একে একে আয়, ঝামেলা করিস না। দেখছো তো লোকজনের কত ঝামেলা। আসলে না, মানুষের উপকার করাও ভুল। ঠিক আছে সোনা, এখন না অনেক ভিড়, আমি এখন রাখি, আমি তোমাকে রাত্রে ফোন করব। হ্যাঁ সোনা।
এটা কি হলো?
ওয়া ওয়া আ ওয়া।
কি হলো, খাবার খাবি?
ওয়া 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 ওয়া।
ও প্রসব ভিতরে যাবি? ঠিক আছে চল।
ওয়া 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 ওয়া।
ও টাকা নিবি?
1600, 1700, 1800, 1900। হ্যাঁ, 10 টাকা দাও মা, 10 টাকা দাও, 10 টাকা দাও মা, 10 টাকা দাও। এবার মনে হয় আমার সব মান সম্মান গেল রে, আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। কি ব্যাপার, কণ্ঠটা চেনা চেনা লাগলো না? এ তো আমার বয়ফ্রেন্ডের কণ্ঠ মনে হচ্ছে, দেখি তো। এ আমার বয়ফ্রেন্ডই তো। এই মিনসি আবার কবে থেকে বিক্রি করতে লাগলো? রাজ, ও রাজ, রাজ, থামো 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 থামো, পালাও না, আসছি আমি।
বাবা পালাই, নিজে বাজলে গার্লফ্রেন্ডের নাম।